চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে বউটাকে নিয়ে বাসর ঘরের মধ্যে চলে গেছেন। বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে বউয়ের সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত শুরু করে দিয়েছেন। ফুলশয্যা রাত পার করতেছিলেন হানজালা নতুন বউ নিয়ে বাসর ঘরের ভেতরে। এমন সময় মদিনার ভেতরে রাস্তার মধ্যে থেকে কে যেন চিৎকার করে ডাক দিয়ে বলে, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী মুহাম্মদকে বিদায় করে দেওয়া হয়েছে, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা বাসর ঘরের মধ্য থেকে বউটাকে বিছানার মধ্যে রাখার পরে এক দৌড় দিলেন, ওই কূপের মধ্যে চলে গেলেন ফরজ গোসল করার জন্য। কূপের মধ্যে থেকে যখন তিনি পানি উত্তোলন করলেন, পানি উত্তোলন করে বদনার ভেতর থেকে, মগের ভেতর থেকে, পাত্রের মধ্যে থেকে পানিগুলো যখন শরীরে ঢালবেন, এমন সময় আবার কে যেন চিৎকার করে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পর হযরত হানজালা পানির বোতল ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন বাসর ঘরের ভেতরে। হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে যুদ্ধের ময়দানে যখন দৌড়ানো শুরু করবেন, পেছন দিক থেকে তার বাসর ঘরের নতুন বধূ কাপড় ধরে টান মেরেছে। ডাকদা বলে, প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, উহুদের প্রান্তরে যাবেন, আমার কোনো আপত্তি নাই, তবে আমার কথা হলো আপনার তো ফরজ গোসল বাকি, আপনি ফরজ গোসলটা বেঁধে রেখে ও অপবিত্র শরীর নিয়ে কেমন করে আপনি জিহাদের ময়দানে চলে যাবেন? ওগো প্রাণের স্বামী, আপনি জিহাদের মধ্যে যাবেন, আমার কোনো আপত্তি নেই, তবে ফরজ গোসলটা করার পরে আপনি যুদ্ধের ময়দানে ছুটে চলে যান। এই কথা বলার পরে হানজালা ডাক দিয়ে বলে, ও প্রাণের বিবি, তুমি বুঝতে পারবে না, আমি যদি গোসল করা শুরু করি আর গোসল করতে করতে আমার যদি সময় পার হয়ে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যায়, হাশরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেল, আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে বউটাকে নিয়ে তুমি সময় কাটালে, আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর। মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আর আমি যদি বাসর ঘরের মধ্যে সময় পার করি, আল্লাহ যদি হাসরের ময়দানে জিজ্ঞেস করেন, আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব?
এই কথা বলার পরে হযরত হানজালা হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে, ঘর থেকে বের হওয়ার পরে যুদ্ধের ময়দানে দৌড়ানো শুরু করলেন। যাইতে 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 যখন তিনি উহুদের প্রান্তরের মধ্যে চলে গেছেন, যাওয়ার পরে দেখে যুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু ফজর নামাজের যখন সময় চলে আসলো, ফজর নামাজটা তিনি পড়তে পারলেন না। যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, অপবিত্র, ফজর নামাজ কাজা হয়ে গেল, জোহরও কাজা হয়ে গেল, আসর নামাজটাও কাজা হয়ে গেল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা করে ফেললো। চিৎকার করে বলা যাবে কি কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করার পরে আসর নামাজ পড়ার পরে যখন তিনি যুদ্ধ চালিয়ে গেলেন, কয়েকজন কাফেরকে জমিনের মধ্য থেকে বিদায় করে দিয়েছেন। কিন্তু আসর নামাজ পড়ার পরে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল, পিছন দিক থেকে কয়েকজন কাফের ঘাতক আসার পরে পিছন দিক থেকে হানজালার কাঁধের উপরে এত জোরে আঘাত করেছে, হানজালা মাটির মধ্যে পড়ে গেলেন, ঝড় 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 করে রক্ত পড়া শুরু করলেন। হানজালার কাঁধের মধ্য থেকে রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে দেখা গেল, ওই বাসর ঘরের মধ্য থেকে আসার পরে নবীজির চাচা হানজালা শহীদ হয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ চুয়াডাঙ্গার মুসলমান।